আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। দেখো, প্রশ্ন নাম্বার 4-এ অঙ্কটাতে বলা হয়েছে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square হলে এ মাইনাস বি এর মান কত? ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখো অঙ্কটাকে আমরা সমাধান করতেছি। তাহলে এখানে দেখো আমরা লিখলাম এটা সমাধান, ওকে। আচ্ছা দেখো এই দুইটা মান দেওয়া আছে, আমি আগের অঙ্কতেই বলেছি আমাদের মূল টার্গেট কি বন্ধুরা। দেখো দেওয়া আছে এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস বি এবং এ বি। দেখো আমাদের চাইছে কি এ মাইনাস বি, তাহলে আমরা এ মাইনাস বি জাতীয় কতগুলো সূত্র আছে সেই সূত্রগুলো খুঁজে বের করব প্রথমে। এরপরে এ মাইনাস বি সূত্রগুলোর মধ্যে এ প্লাস বি এবং এ বি এই দুইটা বিষয় আছে কিনা আমাদেরকে দেখতে হবে। যদি থাকে তাহলে তো আমরা মানগুলো বসাতে পারবো, আর যদি ওই সূত্রের ভিতরে না থাকে তাহলে আমরা মানগুলো বসাতে পারবো না। দেখো আমি আগে এটা লিখে নিই। দেখো দেওয়া আছে, লিখলাম, দেওয়া আছে কত এ প্লাস বি, ঠিক আছে, কত 9m, 9m দেওয়া আছে। আবার দেওয়া আছে কত এ বি সমান কত 18m square. আচ্ছা দেখো আমাকে চাইছে কত এ মাইনাস বি। আচ্ছা তা যেটা চাবে আমাকে সেটারই সূত্র আছে কিনা আমরা দেখব। তাহলে দেখো এ মাইনাস বি আমরা সকলেই জানি, এ মাইনাস বি ছোটোবেলায় পড়ছি, A minus B whole square সূত্র হচ্ছে A square minus 2ab plus কত বন্ধুরা বি স্কোয়ার, তাই না? আচ্ছা এটার আরও একটা সূত্র আছে বন্ধুরা। দেখো আমরা প্রথমে এ মাইনাস বি জাতীয় কতগুলো সূত্র আছে যেটা চাবে আমরা সেগুলোরই সূত্র বের করব। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আরও কি আছে বন্ধুরা? দেখো A minus B whole square থাকলে এখানে প্লাস হয়ে হোল স্কোয়ার হয়ে যায় A plus B whole square minus 4ab, ঠিক আছে এটা। তাহলে এই হলো দুইটা সূত্র। এখন কথা হলো দুইটা সূত্রের ভিতরে আমি ফেলবো কোনটা, কোন সূত্রটাকে নিব, ঠিক আছে? খেয়াল করে দেখো আমি যদি প্রথম সূত্রটাকে নিই আমরা এ বি এখানে বসাতে পারবো, অর্থাৎ এ বির মানটা হচ্ছে 18 এম স্কোয়ার, এই জায়গায় আমি 18 এম স্কোয়ার বসাতে পারবো, কিন্তু প্রথমে আর লাস্টে যে স্কোয়ার বি স্কোয়ার আছে সেগুলোর তো কোনো মান নেই এইখানে, তাই আমরা এটাকে নিতে পারবো না, ঠিক আছে? তাহলে আমরা কোনটাকে নিব বন্ধুরা? নিচেরটা। কিভাবে নিব দেখো এই সূত্রটার মধ্যে এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি আছে, এখানে এ বি আছে, এখানে এ বি আছে, তার মানে এটা আমরা মানটাকে বসাতে পারবো। তাহলে বন্ধুরা লেখো আমরা জানি কি বন্ধুরা, A minus B whole square, A minus B whole square সমান সূত্রটা কত A plus B whole square minus 4ab, ঠিক আছে? তাহলে এইখান থেকে আমরা হিসাব করলে এ প্লাস বির জায়গায় বসাই দাও 9m, অর্থাৎ এই যে এ প্লাস বি সমান মানটা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে? তার উপরে আমি তো শুধু এ প্লাস বির মান 9m দিলাম, তার উপরে স্কোয়ারটা রয়েছে তাই আমি স্কোয়ারটাকেও বসিয়ে দিলাম, মাইনাস এখানে 4 আছে, এখানে ভিতরে কিছু না থাকলে একটা ইন্টু থাকে, ইন্টুটা দিলাম, হ্যাঁ ইন্টু আর কত এ বির মান কত 18m square, ইন্টুটা একটু বেশি হয়ে, হ্যাঁ 4 ইন্টু এ বির মান কত 18m square, ঠিক আছে? তাহলে এখন হিসাব করো কত, 9-এর উপরে যদি স্কোয়ার হয় 9 আছে দুইটা, তাহলে দুইটা 9 হিসাব করলে গুণ করলে 9 9 81, ওকে 81। আর স্কোয়ারটা শুধু 9-এর উপরে নাই, স্কোয়ারটা এম এর উপরেও আছে, তাহলে কত হলো এম স্কোয়ার, ওকে মাইনাস এখন 4 18, 4 18 কত হয় বন্ধুরা? তোমরা শর্টকাটে ক্যালকুলেটর হিসাব করতে হবে, আমি তোমাদের রাফ করে করে দেখানোর জন্য সব লিখতেছি। 4 8 32-এর 2 হাতের 3, 4 8 4 আর হচ্ছে 3 কত হয় 7, 72। তার মানে আমাদের এখানে কত আসতেছে বন্ধুরা 72, সাথে কত এম স্কোয়ার। আচ্ছা এখন দেখো এখানে এক, এইটা হচ্ছে একটি 1 এম স্কোয়ার আর একটা হচ্ছে 72 এম স্কোয়ার, তার মানে দেখো মাঝখানে মাইনাস, অর্থাৎ এর আগে প্লাস প্লাস মাইনাস মাইনাস হয়, আমরা এটাকে মাইনাস করে দিব। তাহলে 81টা, অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম, 81টা এম স্কোয়ার থেকে 72টা এম স্কোয়ার চলে গেলে কয়টা এম স্কোয়ার থাকলো, হিসাবটা হবে এরকম। তো আমরা মাইনাস করি, দেখো আমরা মাইনাস করলে কত আসবে বন্ধুরা, এখানে মাইনাস করি কত 81 72, তাহলে বাদ দাও 2 আসলে তাহলে হবে 9 হলে হাতের 1, এখানে আসলো 8, 8 8 মিলে গেল, অর্থাৎ কত থাকে বন্ধুরা 9, 9 9 এম স্কোয়ার, না অর্থাৎ মাইনাস করে দিলে 9 এম স্কোয়ার। এখন কথা হলো বন্ধুরা, কথা হচ্ছে আমাদের তো চাইছে শুধুমাত্র এ মাইনাস বি, তাই না? তাহলে আমাদের তো বেরিয়ে গেল এ মাইনাস বি হোল স্কোয়ারের মান, তাহলে আমাদের তো স্কোয়ারটা থাকা যাবে না, স্কোয়ারটাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে স্কোয়ারটা যদি আমি বাদ দিয়ে দিই, কীভাবে বাদ দিব দেখো এখানে এটা দেখাই দিতে হবে, অর্থাৎ থাকলো শুধু এ মাইনাস বি, ওর উপরে যে স্কোয়ারটা ছিল সেই স্কোয়ারটা এই মানের উপরে রোট হয়ে চলে যাবে, ঠিক আছে? তাহলে দেখো আমি যদি এখানে রোট দিই, অর্থাৎ 9 এম স্কোয়ার যদি এটা এরকম হয় তাহলে কি চলে যাবে দেখো, স্কোয়ার যদি রোটের সাথে পড়ে যায় স্কোয়ার এবং রোটটা কাটা যায়, ঠিক আছে? তাহলে শুধু কি থাকবে এম, আর রোট 9-এর যদি তুমি রোট করো, অর্থাৎ 9 ক্যালকুলেটরে তুলে যদি রোট টিপ দাও তাহলে আসবে কত 3, ওকে। আর স্কোয়ার রোট কাটা গেল, আর এখানে থাকলো কত শুধু এম, তাহলে এম, তাহলে 3m, অর্থাৎ এটার অ্যান্সারটা কত আসবে বন্ধুরা 3m। এই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো।